Hi friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আমি আজকে আবারও চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ফার্স্টে আমি জানলাটা খুলে দিলাম। আর ওয়েদারটা আজকে কতটা সুন্দর, বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল আজকে, ঠান্ডা ঠান্ডা আর হাওয়াও দিচ্ছিল বেশ। তো আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বাজে প্রায় সাতটা দশ। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে কিছু খেয়ে তো আমি এখন ভাত বসিয়ে দিলাম। তো রান্না বান্না স্টার্ট করে দিলাম বলতে পারো। তো আমি আজকে রান্না করব আলু কোয়াশ দিয়ে পনিরের তরকারি, আর করব হচ্ছে বকফুলের বড়া, সাথে ধনেপাতারও বড়া, আর হচ্ছে চাটনি। তো আমি কিভাবে রান্না করছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো ফার্স্টে আমি মিক্সির মধ্যে মশলাটা করে নিলাম। আর আজকে জানো তো কী হয়েছে, ভিডিও করার তালে তালে আমি একটু লঙ্কা বেশি দিয়ে দিয়েছি, সেটা খাওয়ার সময় বুঝতে পারলাম। আর আজকে আমি ভিডিও করছিলাম, একবার একবার রান্না করছিলাম, এই করে করে আমার পুরো তালগোল পাকিয়ে যাচ্ছিল। তো একটু একটু করে তাও কষ্ট মষ্ট করে শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখন আমি ভাজছি বকফুলের বড়া। আর বকফুলগুলোকে আমি বুঝতে পারিনি, বেসন যে হয় না, বেসন দিয়ে আমি পুরো চটকে দিয়েছি। আর আমি বুঝতেই পারিনি যে বকফুল একটা করে ফুল নিয়ে বেসনে চুবিয়ে তারপরে ভাজতে লাগে, এটা আমি বুঝতেই পারিনি। আগে আমি খেয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম করলাম, তো তার জন্য একটু ভুল হয়ে গেল। তো পরের বার থেকে চেষ্টা করব ঠিকঠাক করে করার। তো যাই হোক, এখন আমি করছি চাটনি। আর চাটনির মধ্যে আমি ফোড়ন দিলাম হচ্ছে মৌরি। খুব সিম্পলভাবেই করবো চাটনিটা, যেহেতু আমার খেতে ভালো লাগে তার জন্য। আর কুল দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু কুল দেওয়া যাবে না, যেহেতু আমার কয়দিন আগেই অপারেশনটা হয়েছে, তো সেলাই পড়েছে, তো তার জন্য মা কুল দিতে না করলো। তো যাই হোক, কুল দিলাম না। তো দেখো এদিকে কত জামা কাপড় কাচা ধোয়া হয়েছে আজকে। তো তারপর দেখো আমার পায়ের এই নখটা, মাঝের নখটা ভেঙে গেছে। আর একটা নখ ভাঙলে কেমন লাগে, পা বলো হাত বলো, যে কোনো একটা নখ ভেঙে গেলে খুবই বাজে লাগে। আর আমার কেনি আঙুলটা তো একদম জঘন্য দেখতে। এমনিতেই হাতে আমার নখ রাখা হয় না আদ্রিকার জন্য, ওর কখন খোঁচা লেগে যায়। ও হওয়ার পর থেকে আমার আর হাতের নখ বড় করা হয় না। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বেশ কিছুদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, কিন্তু বলবো বলবো করে আর বলে ওঠা হচ্ছিল না। তো আজকে সেই কথাগুলো তোমাদেরকে বলবো আমি। তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো। তো আমি এইমাত্র স্নান করে আসলাম। তো তোমরা তো দেখলেই আমি আজকে রান্না বান্না করলাম, আর কি রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে অনেক জামা কাপড়ও ধোয়া কাচা হয়েছে, যেহেতু আমার জায়ের ছেলে হয়েছে তার জন্য আমাদের অসুখ চলছিল, তো আজকে উঠলো, তো তার জন্য একটু ধোয়া কাচা করতে হলো। তো যাই হোক, আর Adrika এখন নেই, Adrika গেছে একটু বাড়িতে, যেহেতু আজকে শনিবার স্কুলও ছুটি, তো তার জন্য সকাল সকালই ও পাপার সাথে বাড়ি চলে গেল। তো ও আস্তে আস্তে প্রায় বিকেল হবে।
আর আমি এখন বসে আছি একা একাই, আর মা শুয়ে আছে ওই ঘরে। তো আজকের ওয়েদারটা বেশ আরামদায়ক, আর হচ্ছে রোদও সেরকম ওঠেনি, বেশ মেঘলা মেঘলা। আর তার আগের দুদিন প্রচণ্ডই গরম পড়েছিল, রোদে বেরোনো যেত না এরকম অবস্থা। তো এখন বাজে আড়াইটা, একটু পরে দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নেব। আর আদ্রিকাও চলে আসবে তিনটে চারটের দিকে, আড়াইটা তো বাজতেই চললো। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, আর কোনো ভুল ত্রুটি থাকলেও জানিও। কারণ এমনও হতে পারে যে আমি হয়তো কোনো ভুল করছি কিন্তু আমি সেটা নিজে বুঝতে পারছি না, তো তোমরা প্লিজ সেটা আমাকে ধরিয়ে দিও। আর আমার আমার ভিডিওটা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।
তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম দুপুরের। আর দেখো কত জামা কাপড় ধোয়া হয়েছে আজকে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে কালো লঙ্কা। মানে আমি ঠিক জানি না যে লঙ্কারও কিন্তু নাম থাকে অনেক, কিন্তু আমি জানি না যে এটার নাম কি। যেহেতু গায়ের রংটা কালো এই লঙ্কাটা, তাই আমি বলে দিলাম কালো লঙ্কা। দিক দিয়ে। আর এই লঙ্কা গাছটা সব থেকে বড় লঙ্কা গাছ, দেখো কতটা বড়। এটা সবুজ লঙ্কাই ধরেছে, একটু আবার কালো কালো, একটু সবুজ সবুজ। মানে এই গাছটায় কালো সবুজ দুটো লঙ্কাই আছে, দেখো। এই দেখো কালো, আবার সবুজও আছে। এই যে দু ধরনেরই লঙ্কা ধরেছে, কালো আর সবুজ। আর এদিকে দেখো ফুল গাছগুলোর কি অবস্থা, অযত্নে। আসলে এখন আমার বড় যত্ন করার টাইম পায় না। আর আমি যখন আগে ঠিক ছিলাম একটু, তখন জল টল দিতাম, এখন আর জল টেনে টেনে দেওয়া সম্ভব হয় না। তাও পাইপটা ঠিক থাকলে জলটা দেওয়া যায়, কিন্তু পাইপটা লিক করছে বলে আর জল দেওয়া হয় না। তার জন্য দেখো ফুল গাছগুলোর অবস্থা কী হয়েছে, মরে মরে গেছে গাছগুলো। আর এই গাছটা তো এখানে শুয়েই, ওই দেখো।
তারপর আমি একটু শুয়েছিলাম, তো ঘুম পাচ্ছিল না, তো একটু পরেই আবার উঠে পড়লাম। আর টুকিটাকি একটু বাসন ছিল সেটা মেজে নিলাম। তো তারপরে আমি বানাবো রুটি, আর এটা রাতের জন্য। তো আমি রুটিটা বানিয়ে রাখবো, আর মা পরে সবজিটা বানাবে। আর আমি যখন আটাটা মাখছিলাম তখন আমাকে আমার বর ভিডিও করে দিচ্ছিল। আর দেখো আমার আটা মাখাও কমপ্লিট।
আর তারপরে আদ্রিকাকে ওর পাপা বাড়ির থেকে নিয়ে আসলো। তো তারপর ওকে অনেকবার বললাম যে মামাম দুধ খা পিডিয়াশোর দিয়ে, তো ও বললো এখন খাবে না। তো তারপরে ওকে পড়তে বসানোর চেষ্টা করলাম, তো কিছুতেই পড়তে বসলো না। আর দেখো এখন ওর আবদারে আমি ওর সাথে খেলছি। তো এইভাবে আমি ওর সাথে একটু খেলি, ওকে সময় দেওয়ার চেষ্টা করি, তাতে ওর মনটাও একটু ভালো থাকে আর বেশ খুশি হয়।